বাইশ জুন বিশ্ব যেন থমকে দাঁড়ায়। ইরানের গোপন ফরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ছুড়ে দেয় তাদের ভয়ঙ্কর বাঙ্কার বাস্টার বোমা জিবিইউ ফিফটি সেভেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, বোমাটি এতটাই শক্তিশালী ছিল যে ফরদোর স্থাপনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এই হামলার পরই গোটা দুনিয়ার কৌতূহলের কেন্দ্রে উঠে আসে এই বিশেষ ধরনের বোমা, যেটি কিনা মাটির গভীরে ঢুকে আঘাত হানতে সক্ষম। আর এখন চমকপ্রদ এক তথ্য সামনে এসেছে, ভারতের হাতে আসছে ঠিক এমনই এক বাঙ্কার বাস্টার ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্রের জিবিইউ ফিফটি সেভেনের মতোই বিধ্বংসী। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও তৈরি করছে অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ, যা শুধু পারমাণবিক অস্ত্র বহনই নয়, মাটির আশি থেকে একশো মিটার গভীরে ঢুকে শত্রুর বাংকার ও গোপন অস্ত্রাগারে আঘাত হানতে পারবে। কংক্রিটের স্তর ভেদ করেও বিস্ফোরণ ঘটাতে পারবে এই ক্ষেপণাস্ত্র। ভয়ঙ্কর বিষয় হলো, এটি সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারবে। এই অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রের রয়েছে দুটি ভার্সন। এক, সুপারসনিক গতিতে ছুটে চলা দুই হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জের বাঙ্কার বাস্টার সংস্করণ। দুই, আরেকটি ভার্সন পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র নিয়ে শত্রুকে ঘায়েল করতে পারবে। ভারতের সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্যের মতে, এটি শুধু এক অস্ত্র নয়, বরং এক ধরনের মনস্তাত্ত্বিক ভীতি। তিনি বলেন, এটি একাধিক পর্যায়ে বিস্ফোরণ ঘটাতে পারবে। প্রথমে ওপরে, এরপর ভিতরে ঢুকে বারবার বিস্ফোরণ। নির্দিষ্ট কোণে ছোড়া হলে এটি ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনতে পারে। বর্তমানে আধুনিক যুদ্ধনীতি বলছে, যুদ্ধক্ষেত্রে শত্রুর সবচেয়ে গোপন সুরক্ষিত কমান্ড সেন্টার, অস্ত্রভান্ডার, জ্বালানি গুদাম সবই এখন মাটির নিচে। আর সেই মাটির নিচে শত্রুর ঘাঁটি ধ্বংস করতে দরকার এই ধরনের বাঙ্কার বাস্টার অস্ত্র। আর সেই দিকেই ভারত এগিয়ে চলছে ভয়াবহ এক গতিতে। সবচেয়ে টুইস্টের বিষয় হলো, যখন দুনিয়া ভাবছিল যুক্তরাষ্ট্র ছাড়া কেউ এই প্রযুক্তিতে নেই, তখনই ভারত নীরবে এগিয়ে নিচ্ছিল তাদের অগ্নি পাঁচ প্রকল্প। এখন সামনে এসেছে এর ভয়াবহ সক্ষমতার কথা, যা এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এটা নিছক কোনো ক্ষেপণাস্ত্র নয়, এটা এক মাটিচাপা শক্তি, যা চাইলেও শত্রুর সব কৌশলকে গুঁড়িয়ে দিতে পারে এক নিমিষে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.